আর হাঁড়ি পাতিল খেলা দেয়া খেলা করতেছে তো এরকম তো আমরাও কত খাদুলা করছি সেই কথাটা মনে পড়ে এখনও কিন্তু এখন আমাদের বয়স হলে কী হবে এখনও তো আমরা এই ছোটোবেলার মতন হাঁড়ি পাতিল দিয়ে খেলাধুলা করি এই জীবনটা আল্লাহ যত দিন বাঁচিয়ে রাখবে এটাই আমাদের এই খেলাটাই চলবে ছোট থেকে বুড়া আমার প্রিয় মা তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে চিনি মটর আলু দিয়ে রান্না করব তো তোমরা বন্ধুরা কে দেখেছ চিনি মটর আলু দিয়ে বন্ধুরা কমেন্টে জানায় আর চিনি আলু দিয়ে এই রেসিপিটা খুবই ভালো লাগে দেখো আমি আমাদের বাবুদের সাথে খেলধা করতে এসেছি এত এখানে কি আছে দেখো তোমরা এই যে এখানে একটা রুই মাছ আছে এগুলা রান্না করব ড্রেসিং টেবিল এটা আমাদের ফারহানার বাপের বাড়িতে দিছে আর এই যে একটা ঢল রান্না ভাড়া করো না তো আজকে ওদের খেলনাগুলো দেখে আমার অনেকে খেলতে ইচ্ছা করলো তোমরা সে না রান্না ভাড়া করবা এই যে আনারসটা কাটো আনারসটা কাটো আছে একটা চশমা চশমা একটা আছে আর একটা নাই কি ফারহানা একটা কই এই যে দেখো আর খেলনা আছে কত খেলনা হ্যালো গাইস আসসালামু আলাইকুম তোমরা কেমন আছো আশা করি তোমরা ভালো আছো সুস্থ আছো আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি সুস্থ আছি আমি হলাম রেহানা হাওলাহদার নোয়া খেল্লা মেয়ে নোয়া খেললা না নোয়াখালীর মেয়ে তো বন্ধু আজকে তোমাদের সাথে আমার গ্রামের নামটা বললাম শেয়ার করলাম নোয়াখালীর মেয়ে আর হাজবেন্ডের বাড়ি বিক্রমপুর আর আমি রেহানা হাওলাদা তো তোমরা কেমন আছো প্রথমে জিজ্ঞেস করছি উত্তর দিবা এই তো আমি দুটা বেলচা আনলাম আর বাসনপালা ধোয়ার ছোপাটা আনলাম আর এই যেখানে আছে কিছু সবজি এই সবজি তো আমাদের সবাই পছন্দ ছোট বড় সবাই আমাদের পছন্দ তো আজকে আমি লাল শাক রান্না করবো কপিটা আনলাম ভেজে খাবো আর আলু আছে ধনেপাতা আছে বন্ধুরা আজকে আমার কি কি ভিডিও কি করব তো আমার সাথে থাকো দেখতে পাবে লালসের এই আঁশটা আছে এই আঁশটা হালাইলে শাকটা ভালো করে জুতায় বাগান দিলে ভালো লাগে মাছের আসটাগুলো সুন্দর করে উঠানি বা পানি নাও না ওনার সাথে নিছি পানি তো কলে পানি গেছে গো ওই দেন না পানি হ্যাঁ পানিটা দিলে কি একটু তাড়াতাড়ি আসটাগুলো উঠি তুমি লাল শাকটা রান্না করে নিব ন করা হয়ে গেছে বন্ধুরা মাছগুলো ভাজার জন্য এখানে দিয়ে দিলাম লবণটা আর দিয়ে দিব একটু হলুদ এগুলো সব আমি এখন নেক নিব মাছগুলো দিয়ে দিব তো বন্ধুরা তোমরা কে কে ছিমিয়ে আলু দিয়ে এই মাছটা ইয়া রেসিপিটা খেয়েছো ইলিশ মাছ রান্না করে তো কমেন্টে জানাই আমি মাছগুলো বেশি করা করে ভাজবো না হালকা করে ভেজে নেব মাছগুলো ছোট কিন্তু মাছের ভিতর প্রচুর দিন বন্ধুরা আমার ভিডিও দেখো ঠিকই তোমরা ভালোবেসে তো আমাকে কমেন্ট করতে আর লাইক করতে ভুলে যাও আর তোমাদের সব একটি কমেন্টে আমার মনটা জুড়িয়ে দেয় এই সুন্দর সুন্দর কমেন্টগুলো করলে আমার অনেক ভালো লাগে আর ভিডিও প্রতীক্ষা করে আর তোমরা লাইক করতে ভুলে যাও প্লিজ বন্ধুরা এত কষ্ট করে ভিডিও করি তোমরা আমাকে যদি লাইক না দাও তাহলে কি হবে বলো তোমরা তো আমার বন্ধু বলো ফ্যামিলি বলো কিছুই বলো তো তোমরা যদি আমার পাশে না থাকো আমি থাকবো কিভাবে তোমার পাশে তোমার পাশে আমি তো সবাই ভিডিও দেখি সবার ভিডিওই শুরুতে লাইক দিয়ে দেখা আরম্ভ করি তো বন্ধুরা আমাকে লাইক দিতে ভুলবে না প্লিজ আর করে একটি কমেন্ট করে দিবে তো আমার এই মাছগুলো ভাজা হয়ে গেছে তো আমি এখন এগুলো উঠে ফেলবো বেশি কড়া করে ভাজবো না হালকা করে ভাজা দিব আর এই আপুটার কথা মনে রাখবা লাইক করতে ভুলবে না দিয়ে দিছি তরকারি রান্না করার জন্য তেল গরম হয়ে গেছে এখন দিয়ে তো পেঁয়াজটা দেওয়া হয়ে গেলে ভালো করে করেড়াচাড়া দিয়ে নিব এই পেঁয়াজটা হালকা একটু ভাজা হলে আমি মশলাটা দিয়ে দিব তো বন্ধুরা তো আমি এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া ধইনার গুঁড়া মরিচের গুঁড়া আর আদা রসুনটা দুজনা তো এটা আমি ভালো করে কষিয়ে নিব আর অল্প লবণ দিয়ে দিব পরে আবার দিব তো এখানে আমি পানিটা দিয়ে দিব কষানোর জন্য ওই যে আমি মাছ মাছ ভাজার জন্য মা খাইছিলাম সেই কড়াইটার মধ্যে একটু পানি দিয়ে দিলাম ওইটা আমি ভালো করে কষিয়ে নিব হয়ে গেছে আর এখানে আমি দিয়ে দিব এখন আলুটা আলুটা আমি এটাতে কষিয়ে নেব একটু পানি দিব না আর আছে হলো সাথে যে চিমি চিমিটা আমি একটু ভাব দিয়ে রাখছি কালোর চিমিটা ভাবতে রাখলে কালো একটা কষ আছে কষটা বাইরে যায় তো আমি এখন এটা ভালো করে কষিয়ে নিব তো বাইরে অনেক বাতাস রোদ নাই শীত শীত লাগতেছে আজকে রোদটা কম দেখো আমি পানি দিই তারপর কত পানি উঠে এসে গা তারপরও আমি এটার ভিতরে কষিয়ে নিব এই পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নিব তো এই তো আমি সাথে একটু টমাটো দিয়ে দিব বন্ধুরা এই তো কষানো হয়ে গেছে তো আমি এখানে দিয়ে দিব ঝোল ঝোলটা আমি অল্প অল্প করেই দিব কারণ আমি মাছটা একটু ভুনা বুনা রান্না করবো তরকারিটা আর বন্ধুরা আমি শুধু রান্নার ভিডিও করি না আমি সব ধরনের ভিডিওই করি তো তোমরা কিছু মনে করো না আমি যখন ঘরে থাকি তখন রান্না ভিডিওটা বাচ্চাদের ভিডিও বাচ্চাদের নেই আমার নিজেকে দেখাই কত কিছু করে ভিডিও বানাই আর রান্না তো তোমাদের সাথে শেয়ার করি আমার ভালো লাগে তোমরা অনেক খুশিও হও এই রান্নাটা দেখতে তাই আমি দেই আর আমি এমনি বাইরে গেলে সব জায়গায় গেলে বা বাচ্চাদের নিয়ে সব ধরনের ভিডিওই করি তো এটা বলক আসলে আমি মাছ ছেড়ে দিব। এই তো বন্ধুরা দেখো ইলিশ মাছ দিয়ে ছিমি দিয়ে আলু টমাটোর দিয়ে এই তো আমি রান্না করলাম তো ছিমিগুলো খুবই ছোট এই জন্য নিচে চলে গেছে তো আমি বেশি ঝোল রাখি নাই হালকা হালকা ঝোল দিয়েই রান্না করছি আর ছিমিগুলোও নিচে তো ছিমি তো সবসময় নিচেই থাকবে কারণ ওগুলো ডুবে যায় ছোট জিনিস তো আমার এই রান্নাটা কীরকম হয়েছে রেসিপিটা ইলিশ মাছ ছিমি দিয়ে রান্না করা তোমরা কমেন্টে জানায়ো আর মিষ্টি করে আমাকে কমেন্ট করবে আর লাইক করতে ভুলবে না তো আজকে আমি বিদায় এখান থেকেই নেবো তোমরা সবাই ভালো থাকবে আসসালামু আলাইকুম তো আল্লাহ হাফেজ